রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় সম্প্রচার শুরু দাদাগিরি টেন এর গ্র্যান্ড ফিনালের। মঞ্চে উপস্থিত থাকবেন ডোনা, ছটি জেলার টক্কর ঘিরে জমজমাট লড়াই। আর কি চমক থাকছে? মন খারাপ দাদাগিরি ভক্তদের। শেষ হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায় সঞ্চালিত ব্যায়াম শো। দুম করেই যবনিকা পতন। এই সপ্তাহ শেষেই সম্প্রচারিত হবে দাদাগিরি সিজন টেনের গ্র্যান্ড ফিনালে। ফাইনালে ঠিক কি কি হবে তা নিয়েই এখন চর্চা চারদিকে। এর মধ্যেই সামনে এল দাদাগিরি সিজন টেন গ্র্যান্ড ফিনালের প্রথম প্রোমো। দাদাগিরি অসম্পূর্ণ ডোনা গঙ্গোপাধ্যায় ছাড়া। সশরীরে হাজির না থাকলেও সৌরভ কিংবা প্রতিযোগীদের সৌজন্যে প্রত্যেক এপিসোডে ডোনাকে নিয়ে দুচার কথা হবেই। তাই শোয়ের গ্র্যান্ড ফিনালেতে ডোনা না থাকলে হয়? সিজন নাইনের অন্তিম পর্বে সৌরভ ডোনার রোম্যান্টিক ডুয়েট দেখে মন ভরেছিল সকলের। এবারও দাদাগিরির মঞ্চে থাকছে ডোনার নাচ। এবং সৌরভ ঘরণী একা নন, তাঁর সঙ্গে দিতে পৌঁছাবে দীক্ষামঞ্জরি। হ্যাঁ, নাচের স্কুলের ছাত্রছাত্রীদের নিয়েই দাদাগিরির মঞ্চ মাতাবেন ডোনা। ডোনা প্রথিতযশা ওডিসি নৃত্যশিল্পী। দাদাগিরির মঞ্চে ডোনার ওডিসি পারফরম্যান্স দেখতে মুখিয়ে সকলে। এদিন সৌরভের দেখা মিলল কালো রঙা বন্ধ গলা স্যুটে। ধোনির হেলিকপ্টার শট এদিন ব্যাট হাতে নখ উড়তে দেখা গেল দাদাকে। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সম্প্রচার শুরু হবে দাদাগিরি গ্র্যান্ড ফিনালের, অর্থাৎ নির্ধারিত সময়ের চেয়ে দুই ঘণ্টা আগে। দশম সিজনের ফাইনাল রাউন্ডে মুখোমুখি লড়াইও ছয় জেলা। ট্রফির লক্ষ্যে নামছে দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম। ছয় জেলার মধ্যে ঠাঁই পায়নি কলকাতা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে কার হাতে উঠবে ট্রফি, সেই চাপা উত্তেজনায় ভুগছে সকলে।